হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো পায়েস। খুব সহজেই কিভাবে এই মজাদার ডেজার্টটি তৈরি করবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। যারা নতুন আছেন তারা আমার এই রেসিপিটি ফলো করে পায়েস তৈরি করে নিতে পারেন। তো আমি এই পায়েসটা তৈরি করার জন্য প্রথমে 1 লিটার দুধ নিয়েছি। তো দুধটাকে আমি এখন এই যে ঢেলে নিচ্ছি। এখন দুধটাকে জাল করে গাঢ় করে নেব। আর এদিকে আমি চিনি গুঁড়া চাউল ব্যবহার করেছি 1/3 কাপ পরিমাণ। 1 লিটারের জন্য 1/3 কাপ চাউলই লাগবে। আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তো আমার 1 কাপ পরিমাণ চিনি নাও লাগতে পারে, মিষ্টি যে যতটা খাবেন সে অনুপাতে চিনি ব্যবহার করবেন। নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণে। এই তো সবগুলো উপকরণ রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার দুধটা জাল উঠে গিয়েছে এবং গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি আর মুখ ফাটিয়ে রাখা এলাচ। তো এখন দুধটা জাল করে আরও গাঢ় করে নিয়েছি। এখন এর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। অবশ্যই চালটা ধুয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণে। তো লবণটা হচ্ছে মিষ্টিটাকে ব্যালেন্স করবে, এর জন্য লবণ ব্যবহার করতে হবে। এখন চালটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধটুকু। দিয়ে আমি গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। এ কাজটি খুব ভালোভাবে করতে হবে যেন কোনো দলা পাকিয়ে না যায়। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গিয়েছে। তো দুধ দেওয়ার পরে ঘনত্বটা আরও গাঢ় হয়ে গিয়েছে। আর এই যে দারচিনি আর এলাচ, এই মশলাগুলো তুলে ফেলতে হবে, না হলে দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না। তো এখন এগুলোকে তুলে নিচ্ছি। তো আমি আরও একটু নেড়ে চেড়ে চালটা ফোটার জন্য অপেক্ষা করব।
চালটা যত বেশি ফুটে গাঢ় হবে খেতে ততটাই টেস্টি হবে। তো চালটা ফুটে গিয়েছে, এখন চিনি দিয়ে দিচ্ছি। তো আমি সব চিনি একবারে ব্যবহার করব না, টেস্ট করে আবার চিনিটা ব্যবহার করতে হবে। এই যে আরও জাল করে নিলাম, যতটুক পর্যন্ত চিনির পানিটা শুকিয়ে না আসে তত পর্যন্ত জাল করে নিতে হবে। এই তো এ পর্যায়ে আমি চালটাকে একটু ভেঙে নিচ্ছি। তো চালটা ভাঙলে আসলে ঘনত্বটা আরও গাঢ় হয়ে আসবে, এজন্য ভেঙে দিতে হবে।
তো এই তো আরও কিছু সময় জাল করে নিব চিনির পানিটা শুকিয়ে আসার জন্য।
তো এই তো আস্তে আস্তে রেডি হয়ে যাচ্ছে আমার পায়েস। এখন এ পর্যায়ে আমি কিছু কিশমিশ দিয়ে দিব আর দিয়ে দিব কিছু বাদাম কুচি।
তো আমি কাঠবাদাম কুচি কুচি করে নিয়েছি, এগুলোই দিয়ে দিচ্ছি।
যদি কাঠবাদাম না থাকে অন্য বাদামও ব্যবহার করতে পারেন। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিব। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমার পায়েস। খুবই সহজ আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটি তৈরি করেছি। তো আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।